এই 500 টাকার মাছ বেশি কি করবো না।
মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা কত বড় সাপ। দেখছেন বন্ধুরা জালে বেঁধে রয়েছে, ওই যে ও খালি ওপর দিকে উঠতেছে বলদের মতো না। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের চায়না রিং জাল ঝাড়া শুরু হয়ে গেল। আমাদের কাকা কিন্তু অলরেডি চায়না রিং জাল ঝাড়া শুরু করে দিয়েছেন, দেখতে পাচ্ছেন অলরেডি চায়না রিং জালে মাথা বেঁধে দিচ্ছেন। দেখি বন্ধুরা চায়না রিং জালে মাথায় কি মাছ পড়লো, আপনাদের ভিডিও চালুই হয় না এক মাথায়
ওই রমে।
তো দেখতে পাচ্ছেন এই যে দেখুন চায়না রিং জাল কিন্তু আমাদের কাকা মাথা বেঁধে দিল। তো দেখা যাক বন্ধুরা চায়না রিং জালে কি মাছ পড়ে। আর সকালবেলা কিন্তু জিওল মাছটা পাওয়া যাচ্ছে বন্ধুরা বেশি। আর আমরা কিন্তু আজকে সকাল সকাল আসলাম, আমরা কিন্তু বিলে অবস্থান করছি ভোর 5:30 থেকে, এখন বাজে 7টা। এখন পর্যন্ত কিন্তু আমাদের চায়না রিং জাল কিন্তু ঝাড়া শেষ হয়নি, এখনো কিন্তু 3-4টা চায়না রিং জাল রয়েছে। তো আপনার দেখানোর চেষ্টা করছি চায়না রিং জালে কি কি মাছ পড়তেছে আজকে। দেখা যাক বন্ধুরা কি মাছ পড়ে সেটা দেখাই আপনাদের। আর আমাদের কাকারা কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে কিন্তু
তাহলে এটা ধরো লোক এদিকে ঘা দিছে, এটা টেরা হয়েছে, এটা টেরা হয়েছে,
নৌকা দিয়ে যারা যায় আসলে তারা যে লগি বৈঠা বলি লগি বলি এটা দেখে
এটা টেরা হয়েছে, এই টেরা হয়েছে।
মাছ থাকে কিন্তু মাছটা সব বাড়া যায়। এত পরিমাণে অন্যায় করলে আসলে সমস্যা। দেখুন বন্ধুরা আমাদের কাকার জাল কিন্তু ছিঁড়ে গেছে, মানুষ নৌকা নিয়ে যায় লগি দিয়ে কিন্তু ফালায়, তারপর টেরা হয়ে যায়। আমাদের কাকা এখন জালটা সিলি করছে, সিলি করার পরে আমরা ব্যাক আসতেছি বন্ধুরা আবার নাই কোনো জায়গায়। দেখি বন্ধুরা কি মাছ পড়লো।
কি জালের নষ্ট দেখতেছি,
দেখতে পাচ্ছি ট্যাংরা মাছ জালে আটকে থাকে, আবারও দেখুন ট্যাংরা মাছ জালে বেঁধে রয়েছে।
এই
এই সে অবস্থা, এত পরিমাপেরই হইলে কেমনে সম্ভব? আমি আপনাদের দাঁড়িয়ে দেখাই, আসলে দাঁড়িয়ে না দেখালে আপনারা বুঝবেন না। এই যে ট্যাংরা মাছগুলো দেখুন জালে কিভাবে আটকে থাকে। জাল আসলে যে ছিঁড়ে গেছে মাছ পড়ে না, বুঝছেন? ওই মাথায় যাওয়া মাছ পড়ছে, এই মাথায় যাওয়া মাছ পড়ে না। এই দেখুন ট্যাংরা মাছগুলো সব কিন্তু বেঁধে রয়েছে। আমাদের কাকা এক এক করে ট্যাংরা মাছগুলো সব ছুটিয়ে দিচ্ছেন কিন্তু। এই যে দেখুন এতক্ষণ কিন্তু ভালোই পড়েছে মাছ হারিয়ে দেখুন, এখন গিয়ে দেখুন মাছের পরিস্থিতি।
ফাইন ফাইন গো।
এই যে দেখুন মাছের পরিস্থিতি, দেখছেন অবস্থা। একটা আপনার জিওল মাছও নাই, একটা গুছি মাছ আর ট্যাংরা মাছ, এই সব অবস্থা। জালটা আসলে ওই যে লবিদাইকে টেরা করে দেওয়ার জন্য আসলে মাছ পড়েনি। দেখুন বন্ধুরা সকালে সেই আবহাওয়া, সেই নাটোরের সবচেয়ে বিখ্যাত চলন বিল। আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি হওয়ার একটা চান্স আছে অবশ্যই। তো এই যে আমাদের কাকা দেখতেছেন জাল কোনো জায়গায় ছিঁড়ে পড়া আছে কিনা, না থাকলে আমাদের কাকা চলে যাবেন আরেকটি চায়না রিং জালে। সেই জালে গিয়ে দেখবেন বন্ধুরা কি মাছ পড়ে সেটা দেখার চেষ্টা করবো। যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা অবশ্যই পেজ হলে পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল হলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।
কি কন বুট বুট করি।
ফোন করেন বুঝি আমি
এতরে আমি ভিডিও ঠেকাতে পারতেছি রে, সে এক দুঃখ।
নৌকায়
কি কি মাছ পেলো মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভালো মাছ পড়েছে কিন্তু।
মানুষের ভিডিও দেখে আমার গায়ে পারে
এই যে চায়না রিং জালের মাছ।
কে
কি ধরনের মাছ পাইস, ওই সেই মাছ লিয়ার ভিডিও শুধাইছি।
বন্ধুরা এই যে চলে আসলাম আমরা চায়না রিং জাল ঝেড়ে ঝেড়ে দেখাবো আজকে আমরা সকাল সকাল চায়না রিং জালে কি কি মাছ পাচ্ছি। এই যে আমাদের কাকা দেখুন প্রথমে চায়না রিং জাল জাল ঝাড়া শুরু করে দিয়েছেন। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। দেখুন চায়না রিং জালে কি কি মাছ পড়তেছে সেটা আপনার দেখানোর চেষ্টা করবো আজকে আমরা। তো ওই যে আমাদের চায়না রিং জালে প্রথম মাথা কিন্তু ঝাড়া শুরু করে দিলেন আমাদের কাকা। দেখি বন্ধুরা কি মাছ পড়ে। যারা ফেসবুক পেজতে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যারা ইউটিউবতে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখুন চায়না রিং জাল কিন্তু ঝাড়া হচ্ছে। সকালবেলা যত মাছ মারতে আসলাম আমরা, দেখুন হাড়িতে কিছু মাছ পেয়েছি অলরেডি আমরা চায়না রিং জালে। এবং এই যে চায়না রিং জালটি ঝাড়া হচ্ছে, দেখি বন্ধুরা এই চায়না রিং জালে কি মাছ পড়ে। এই দেখুন গুছি মাছ, ট্যাংরা মাছ কিভাবে জালে বেঁধে থাকে। আর ট্যাংরা মাছ আর গুছি মাছের সরি জিওল মাছের কাঁটা কিন্তু খুব মারাত্মক কাঁটা। এই জন্য আমাদের কাকার কিন্তু খুব সতর্ক হিসেবে কিন্তু এই মাছগুলো হাত দিয়ে খুলতেছে। দেখুন ও বাড়াবিলানি ঠিক দেন, ও জায়গা মতো বাজছে একবারে,
মুই বাড়াবি আর বাপ শুধু বাড়াবি।
সাইডের কাংসা ভাঙিয়ে দেয় না। তো বন্ধুরা দেখুন এই যে ট্যাংরা মাছটা কিন্তু বের করে নিয়ে আসলো আমাদের কাকা। দেখি বন্ধুরা কি মাছ পড়লো। যারা মাছের ভিডিও দেখতে পছন্দ করেন বন্ধুরা তারা অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে বন্ধুরা দেখি কি মাছ পড়লো। মাছ নাই কি এই অবস্থা কাকা। প্রথম প্রথম কয়েকটা জালে তো মাছ ভালোই পড়ছে, কিন্তু এখন এই দুই মাথা মাছ পড়তেছে না কে। এই যে বন্ধুরা দেখুন কি মাছ পড়লো দেখাই আপনাদের।
কয়েকদিন আগে এই যে এমনি আগুন ধরছিল তো পানির,
হ্যাঁ এই জন্য সব মাছ নাই। এই যে বন্ধুরা দেখুন অবস্থা,
মাছটা একটু নষ্ট হয়ে গেছে
মাছ নাই। দেখুন অনেকক্ষণ পরে কিন্তু এই যে পুঁটি মাছ পড়েছে মাশাআল্লাহ। এই পুঁটি মাছটাই খুঁজতেছি আমি অনেকক্ষণ ধরে। দেখুন সকালবেলা পুঁটি মাছ। এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ ধরতে তো ভয় করে, যদি কাটা দিয়ে দেয়।
দিল।
কাটা দিলে কাটা যে ব্যথা না ওঠে না।
সমস্যা কি?
যাই হোক বন্ধুরা দেখুন আমাদের চায়না রিং জাল কিন্তু এই মাথা ছাড়া শেষ।
কাঁটা দিয়ে ট্যাংরা আপনার সমস্যা করি না।
এখন আমাদের কাকা চলে যাবেন। দেখি আমাদের চায়না রিং জালে কি মাছ পড়ে সেটা আপনার দেখার চেষ্টা করছি।
সাপ সাপ
সাপ পড়ছে? কই সাপ?
তো দেখি বন্ধুরা আমাদের চায়না রিং জালে কি মাছ পড়লো। এই দেখুন জাল ঝাড়া শুরু হয়ে গেছে অলরেডি। দেখাবো আজকে চায়না রিং জালে আমরা কি কি মাছ পাচ্ছি। আমরা ও সেই সুন্দর নাড়া দিছে, নিচে একটা বড় মাছ আছে।
হাফ হাফ
দেখা যাক বন্ধুরা কি মাছ পড়লো সেটা দেখাই আপনাদের। যারা নিয়মিত আমাদের মাছের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ হলে পেজটি ফলো করে রাখবেন। যেহেতু নাটোর চলন বিলে বর্ষার মৌসুম এখন চলতেছে, এখন কিন্তু প্রতিনিয়তই কিন্তু আপনারা মাছের ভিডিও পাবেন।
হাফ পড়েছে গো, হাফ হাফ।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছি ভালো মাছ পড়েছে কিন্তু এই মাথায়। কি বড় সাপ নাকি ছোট সাপ কাকা?
হেমন্তি বড় বড় দেখা যাচ্ছে।
সাপ পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা। দেখি কেমন সাপ পড়লো সেটা দেখার চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছি ভালো সাপ পড়ছে, কিন্তু বল পড়ছে দেখা যায় আজকে একটা বল নাকি টাকিয়ে দেয়া। এই সাপ নৌকায় দেন না কাকা, যাই করেন।
আরে নৌকায় নেওয়া যায়, আপনার সমস্যা নেই।
না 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 নৌকায় দেন না, সাপটা নৌকায় দেন না, সাপে এমনি ভয় বেশি আমাদের। এই যে বন্ধুরা দেখুন সাপ, ই বড় সাপ, বড় সাপ, বড় সাপ। এই যে বন্ধুরা দেখুন মাইসে আলাদ সাপ নাম, এই এই চলে গেল। তো বন্ধুরা দেখুন এই যে টাকি মাছ পড়েছে,
ট্যাংরাটাই চলে গেল, ট্যাংরাটাই হলো।
ট্যাংরা চলে গেছে। এই টাকি চলে যাবি, টাকি চলে যাবি, বড় টাকি চলে যাবি। নৌকায় থুইলেন, নৌকায় থুয়ে দিচ্ছে। এমন এই যে মাছগুলো ঢালে রাখতেছে আমাদের কাকা। তো বন্ধুরা দেখলেন যে সকাল সকাল আসলে জাল ঝাড়লে আসলে এরকম সাপ কিন্তু প্রতিনিয়ত কিন্তু জালে পড়ে থাকে, আর আমরা কিন্তু সাপগুলো ছেড়ে দেই, কারণ সাপগুলো আমরা ধরি না, মারিও না, কারণ এরা তো এদেরও তো জীবন। যাই হোক বন্ধুরা, আমাদের কাকা জালটা আগের জায়গায় বেঁধে রেখে এখন আমাদের কাকা চলে যাবেন চায়না রিং জাল ওই প্রান্তে। ওই প্রান্ত থেকে দেখাবো বন্ধুরা কি মাছ পড়তেছে। যারা এখনো পেজটি ফলো করে দেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই পেজ চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো এই যে আমাদের কাকা জালটা কিন্তু আগের জায়গায় বেঁধে রেখে এখন চলে যাবেন চায়না রিং জালের ওই প্রান্তে।
শাপলা যে সব,
আমরা এখন কিন্তু আছি নাটোর চলন বিলে, ঠিক মাছ পয়েন্টে।
শাপলা যে সব বুঝে গেল,
হ্যাঁ কি হয়েছে?
শাপলা যে বুঝে গেল সব।
শাপলা ফুল সব বুঝে গেল। তো বন্ধুরা আমরা কিন্তু এখন চলে যাচ্ছি চায়না রিং জাল ওই প্রান্তে। দেখি বন্ধুরা ওই প্রান্ত থেকে দেখি কি মাছ পড়ে সেটা আপনার দেখার চেষ্টা করি।
ভিতরে কি মাছ আছে?
ঝাড়ি যান একবারে, এরই ভালো হবে নি। তো যে আমাদের কাকা দেখুন জাল গোটাটা ঝাড়তে ঝাড়তে কিন্তু যাচ্ছেন। জালের মধ্যে যে মাছগুলো থাকে সেই মাছগুলো কিন্তু আমাদের কাকা এখন বের করবেন, বের করে এক মাথায় নিয়ে যাবেন, নিয়ে গিয়ে দেখবেন কি মাছ পড়ে। আর জালের মধ্যে ঝাড়লে আসলে মোটামুটি আপনার জিওল মাছটা পড়ে বেশি, কারণ জিওল মাছগুলো কিন্তু বিশেষ করে সকালবেলায় জালে পড়ে। যেহেতু আমাদের কাকারা বিকালবেলা জাল খুব কম ঝাড়ে, হঠাৎ হঠাৎ বিকালে জাল ঝাড়ে, কারণ বিকালে মাছ পড়ে না। সকালে মাছ পড়তেছে না, বিকালে কি মাছ পড়বে। যাই হোক বন্ধুরা দেখুন এই যে জাল ঝেড়ে ঝেড়ে কিন্তু যাচ্ছেন আমাদের কাকা, দেখি ওই মাথায় কি মাছ পড়ে। দেখা যাক বন্ধুরা এই মাথায় সাপ পড়ে কিনা, যেহেতু সাপ পড়তেছে দেখা যাক। কাকা জালের মুখ আটকা রাখলে তো আরো সাপ পড়লো না মনে হয় না।
আহ সব ওই এক আধটাই পরে।
কারণ জালে অনেক সময় জালের মুখ খুলে রাখেন যে কাঁকড়া বাইরে যায়, সাপ বের হয়ে যায়। এই যে বন্ধুরা দেখুন, জাল ঝাড়তে ঝাড়তে কিন্তু আমাদের কাকা যাচ্ছে, দেখি কি মাছ পড়ে। দেখতে পাচ্ছি বন্ধুরা, এই মাথায় কিন্তু এখনো কোনো মাছের হানি ও পড়ছে, জিওল মাছ। মাশাআল্লাহ, ভিতরে কিন্তু জিওল মাছ আছে বন্ধুরা। মাছ ঢালা পরে দেখতে পারবেন কি মাছ পড়লো। এই মাথায় তো মনে হয় সাপ পড়ছে। হ্যাঁ, এই মাথায় সাপ আছে বন্ধুরা, অবশ্যই এই মাথায় সাপ আছে, 100% আমি সাপ দেখতে পারলাম। দেখুন একটি চায়না জালে দুইটি সাপ পড়লো। এই দেখুন সাপ, এই যে সাপ। এত সাপ পড়লে কেমনে সম্ভব? এদের আসলে ভয়ও করে না। এই দেখুন মাথা, এই যে সাপের মাথা দেখুন, এই দেখুন, দেখতে পেলেন সাপ। এই যে জালের মাথাটা আমাদের কাকাকে খুলে দিলাম।
হুম, এই কাম করছে।
তো বন্ধুরা দেখি সাপটা বের করুক। এবার ওই কয়টা কাকা, কয়টা কয়টা কয়টা?
একটাই।
একটাই। বন্ধুরা দেখুন, এই মাথায় কিন্তু একটা সাপ পড়েছে, একটু ছোট ওই মাথা থেকে। এত পরিমাণে সাপ পড়লে হয়। দেখি বন্ধুরা কি মাছ পড়লো এই মাথায়। জিওল মাছ পড়তেছে, প্লাস সাপ পড়তেছে, গুছি মাছ পড়তেছে, সব মাছ মিলে কিন্তু পড়তেছে। আজকে সকাল সকাল অনেকগুলো সাপের সাথে দেখা হয়ে গেল আমাদের।
আজ কপালটা খুব লাখি।
আজকে কপালটা খুব লাকি, এই জন্য আমাদের এত এত সাপের সাথে দেখা হচ্ছে আজকে আমাদের। আবারও ওরে ট্যাংরা মাছ হয়ে গেলে সব মাছ খাইছে, পেট সব বড় বড় হয়, পেটের ডিম নাই, সব মাছ খাইছে। দেখুন বন্ধুরা, জাল ঝেড়ে ঝেড়ে কিন্তু
হ্যাঁ, গুঁচি টুচি পড়েছিল এই শালা ট্যাংরা গুঁচি গুলি সব খেয়ে ফেলাইছে।
হ্যাঁ, এটাই ঠিক।
ট্যাংরা না, ওই যে মালফ্রু খাইছে, মালফ্রু।
ওই খাতে হয় না, ওকে খাতে পার, খাওয়া ফেলাতে লাগে।
এই রে বাপ রে বাপ, এই সাপে তো বড় আছে, এটা বড় কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাপটাও কিন্তু বড়। আগে আমাদের কাকা মাছগুলো ঢেলে নিচ্ছেন, তারপর কিন্তু সাপটা বের করবেন। এই যে দেখুন কি মাছ পড়লো। রিপন ভাই নৌকায় না থাকলে সাপগুলো নৌকায় ঢাললে কোনো সমস্যা ছিল না।
না।
এই যে দেখুন কাঁকড়া, কারণ আমার তো সাপের এত ভয় নাই, বোঝেন নাই।
হুম,
এ তো নৌকায় সাপ দিলে লাফালাফি করতে করতে একবার নৌকা ডুবা ফেলাবি। এই যে জালে থেকে ট্যাংরা মাছ বের করতেছেন, এই ট্যাংরা মাছগুলো প্রচুর যন্ত্রণা করে। দেখুন হাড়ির ভিতরে কিন্তু ভালো ট্যাংরা মাছ আছে, জিওল মাছ আছে।
সবগুলা বাঁচাতে আমার নৌকা ডুবিন লাগলে ডুবিন লাগবি, তাহলে কি আমি সবগুলা মারবো নাকি?
ট্যাংরা মাছটা বের করতেছেন আমাদের কাকা। এই যে এখন সাপটা বের করে দিবেন। দেখুন বন্ধুরা কি সাপ পড়লো।
গিয়ে যে কত মজা গো।
এই যে বন্ধুরা দেখুন সাপটা কিভাবে বের করে, এই যে সাপটা দেখুন কিভাবে বের করে, এই যে দেখুন সাপ যাইলে ইয়ে হইলে বাইদিনী হইলে সাপটা এখন লিলিল নেই। এই সাপটা তো ভালোই বড়,
বন্ধু কিবা খাইছে।
ও মাছ খাইছে মনে হয়। এই যে বন্ধু দেখুন হাত দিয়ে যে দেখুন, এই যে সাপ, এই দেখুন কামড় দিবি, অত রিক্স লাগা লাগবে কিসে লেগে, সাপ ধরা লাগবে কিসে।
বন্ধুর গা বুঝি আছে, দেখো গেল।
ওই দেখেন কি গতি বেগে চলে যাচ্ছে সাপটা।